ছোটবেলায় আমরা স্কুলে পড়ে এসেছি হিলফুল ফুজুল মানে একটা সমাজসেবা সংগঠন, অর্থাৎ অনেকটা রেড ক্রস টাইপের কিছু একটা, এমনই কিছু আমাদের ধারণায় আছে। কিন্তু বাস্তবতা কি জানেন? একবার মক্কায় ইয়েমেন থেকে একজন ব্যবসায়ী আসলো। সে তার জিনিসপত্র বিক্রি করলো ঠিকই, কিন্তু মক্কার একজন বিশিষ্ট নেতা তাকে টাকা পয়সা দিচ্ছিল না। আজকে দিব, কালকে দিব, পরশু দিব, এভাবে বারবার ঘোরাচ্ছে। একটা পর্যায়ে সে বিরক্ত হয়ে সমস্ত নেতাদের কাছে গেল যে আমার টাকাটা আদায় করে দাও, কিন্তু কেউ তাকে দিচ্ছে না তার টাকা। তখন সে বাধ্য হয়ে পাহাড়ের উপরে দাঁড়িয়ে খুব হৃদয়গ্রাহী একটা কবিতা আবৃত্তি করে। এই কবিতাটা ভাইরাল হয়ে যায় এবং মক্কার ওই সময়ের নেতারা তাদের মান সম্মানের চিন্তায় দ্রুত ওই ব্যক্তিকে তার টাকা পয়সা আদায় করে দেয় এবং ভবিষ্যতে যাতে আর কখনো এমন মান সম্মানের টানাপোড়েন না হয়, কোনো দরিদ্র মানুষের উপরে জুলুম না হয়, এর জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং এরকম আরো কিছু বিষয়ে তারা একমত হয়। এই যে তারা একমত হলো, এই চুক্তিটাকে বলা হচ্ছে হিলফুল ফুদুল, অর্থাৎ শান্তি চুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Seerah সম্পর্কে এমন আরো অজানা তথ্য জানতে এবং প্রচলিত মিসকনসেপশন থেকে বের হয়ে আসতে জয়েন করুন আমাদের Seerah এক্সটেনসিভ কোর্সে।